আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবার চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে লাইভে সরাসরি ভিডিওতে চলে আসলাম। দেখেন আজকে কিনে আসছি আগামীকালকের জন্য। দেখেন গর্জিয়াস গর্জিয়াস পার্টি কাতান শাড়িগুলো যারা নেবেন আগামীকাল রবিবার সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। যারা শাড়ি কিনবেন দেখেন প্রত্যেকটা গর্জিয়াস পার্টি শাড়ির প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। যারা যার যত পিস লাগবে দ্রুত কনফার্ম করবেন। আর যারা দোকানে আসতে চাচ্ছেন আগামীকাল সকাল সকাল দোকানে চলে আসবেন, সকাল 10টা বাজে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে। আপনারা ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 2000 করে। দ্রুত কনফার্ম করুন। অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো দেখেন, ওই খোলো খোলো খোলো, প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান পার্টি কাতান মাত্র প্রাইস থাকবে 2000। হ্যাঁ খোলো, খুলতে পুরোটা খোলো। প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান পার্টি কাতান শাড়ির প্রাইস মাত্র 2000। দেখেন কত সুন্দর, দেখেন এগুলো গর্জিয়াস। আঁচলটা কিন্তু অনেক সুন্দর, দেখেন আঁচলটা অনেক বড়, আঁচলটা অনেক বড়, অনেক সুন্দর শাড়ি। দেখেন এটা হলো আঁচলটা হবে, আর পুরো বডি কিন্তু পিওর, একেবারে পিওর, অনেক সফট কাতান। দেখেন মাত্র প্রাইস থাকবে 2000 টাকা। আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, ব্লাউজ দেখাতো তো প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান শাড়ি, ব্লাউজ পিস সহ দেন, ব্লাউজে পাড় আছে, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র 2000। দেখেন এইটা দেখেন আঁচলে কত সুন্দর, আঁচল তারসেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি। দেখেন গর্জিয়াস পার্টি কাতান শাড়ি মাত্র প্রাইস থাকবে 2000। আগামীকাল রবিবার সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, দেরি করবেন না। আমাদের দোকানে কিন্তু সকাল 10টা বাজে খোলা হয়, চলে আসবেন। দেখেন এটা হলো মাল্টিমিনা কাজ করা, দেখেন অনেক সুন্দর একটা গর্জিয়াস পার্টি কাতান। দেখেন মাত্র প্রাইস থাকবে 2000 টাকা। দেখেন অনেক সুন্দর কালার, কালার কিন্তু প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু অনেকগুলো আছে। আমি প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন। দেখেন আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, বাসায় বসে অর্ডার করতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান পার্টি কাতান মাত্র প্রাইস 2000 টাকা। দেখেন সুন্দর, এটা মেরুন, একেবারে ডিপ মেরুন কালার, অনেক সুন্দর শাড়ি। দেখেন মাল্টিমিনা কাজ করা আছে, খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পড়বে 2000 টাকা। দেখেন এটা সুন্দর, দেখেন এটা আঁচল হবে, দেখেন এটা আঁচল হবে, বডি কিন্তু এটা দেখেন মাত্র প্রাইস 2000 টাকা। তো ফ্রেন্ডস এত সুন্দর ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু প্রতিদিনের আপডেট নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। দেরি করবেন না, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আমাদের দোকানে কিন্তু সকাল 10টা বাজে খোলা হয়, আপনারা চলে আসবেন। দেখেন কত সুন্দর গর্জিয়াস পার্টি কাতান, মাত্র প্রাইস থাকবে 2000 টাকা। দেখেন এটা ব্লু কালার, প্রাইস মাত্র 2000 টাকা। দেখেন এটা সুন্দর, দেখেন প্রাইস মাত্র পড়বে 2000 টাকা। দেখেন
রবিল ভাই।
দেখেন কালারটা কি অস্থির কালার। দেখেন আঁচলটা, দেখেন এটা আঁচল হবে, আর বডি দেখেন একদম লতানুগতি কাজ করা, মাল্টিমিনা সুতা দিয়ে কাজ করা আছে, গর্জিয়াস ইন্ডিয়ান পার্টি কাতান মাত্র প্রাইস 2000 টাকা। দেখেন এটাও সুন্দর, দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু অস্থির,
আর আপনি খাবারটা কি পকেট থেকে দিয়েছিলেন?
প্রাইস মাত্র 2000 টাকা। দেখেন সুন্দর শাড়ি, হ্যাঁ দেখেন মাত্র প্রাইস 2000। এটা পেস্ট কালার, লাইট কালার, দেখেন যারা লাইট কালার পছন্দ করেন নিয়ে নেবেন, প্রাইস মাত্র 2000 টাকা। দেখেন এটা maroon colour, deep maroon colour, খুবই সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে 2000 করে। আপনারা কিন্তু আগামীকাল রবিবার সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, দেরি করবেন না। কালার কিন্তু প্রত্যেকটা অস্থির কালার, প্রাইস মাত্র থাকবে 2000 টাকা। দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র 2000 টাকা। অনেক সুন্দর শাড়িগুলো। যারা দোকানে আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে নেবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। পছন্দ হলে আপনারা স্ক্রিনশট মেরে আপনারা অর্ডারটা করতে পারেন। আমরা কিন্তু প্রত্যেকটা অর্ডার কনফার্ম করবো। দেখেন দেখেন এটা আরও সুন্দর, দেখেন আরও সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে 2000 টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, মাত্র 2000 টাকা প্রাইস। দেখেন দেখেন এটা দেখেন কালারটা কি অস্থির কালার, প্রাইস মাত্র 2000। দেখেন দেখো দেখো দূর দেখো, দেখেন চকলেট মেরুন, এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, দেখেন এটা সুন্দর, মাত্র থাকবে 2000। যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন। ফ্রেন্ডস, আমাদের যারা ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। আর যারা আমাদের ফেসবুক দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা শেয়ার করবেন, একটা লাইক দেবেন, তাহলে প্রতিদিনের সুন্দর ভিডিও পেয়ে যাবেন। দেখেন মাত্র প্রাইস থাকবে 2000 টাকা করে। দেখেন এটা ব্লু কালার, ব্লু কালার ভিতরে দেন আপনার মিনা করা আছে, অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে 2000 টাকা। দেখেন এটাও সুন্দর, দেখেন অনেক সুন্দর কালার, মাত্র প্রাইস থাকবে 2000। তো ফ্রেন্ডস, যাদের শাড়ি ভালো লাগবে আপনারা কিন্তু আগামীকাল অবশ্যই চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। সকাল সকাল আমাদের দোকানটা কিন্তু সকাল 10টা বাজে খোলা হয়, আপনারা চলে আসবেন। গর্জিয়াস গর্জিয়াস পার্টি কাতান শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 2000 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র 2000 টাকা। তো ফ্রেন্ডস, আগামীকাল রবিবার সকাল সকাল চলে আসবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।